দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আর বেশি দিন নেই। দু হাজার পঁচিশ সাল চলছে, এক বছরও নেই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের। এই নির্বাচনের আগেও একটা কথা বিভিন্ন মহলে আবারও আলোচনায় এসেছে যে তৃণমূল বিজেপি সেটিং। এই সেটিং তত্ত্বই কি আবার দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপিকে আবারও ডোবাবে? কারণ সম্প্রতি বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায় তিনি বলেছেন যে বিজেপির সাধারণ যারা কর্মী সমর্থক বা জনগণ, একটা সাধারণ যে জনগণ একেবারে গ্রাউন্ড লেভেলের, তারা মনে সন্দেহ করেন, অনেকে বিশ্বাস করেন যে তৃণমূল এবং বিজেপির মধ্যে হয়তো সেটিং রয়েছে, তাদের মধ্যে এই একটা চিন্তা, এই একটা ভাবনার বাসা বেঁধেছে। আর এই সেটিং তত্ত্ব তাদের মনে বাসা বাঁধার কারণে অনেক বিজেপির কর্মী, স্থানীয় স্তরের নেতা, তারা অনেকটাই আর কি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, তারা কনফিডেন্ট হারিয়ে ফেলেন যে আমরা যতই পরিশ্রম করি তৃণমূল সরকারের পরিবর্তন ঘটবে না, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব তেমনভাবে চায় না। এখন এই কথাগুলি আসছে কেন? বাম কংগ্রেস নেতারা একাধিকবার একাধিক ইস্যুতে তারা বলেছেন যে দিদি এবং মোদির সেটিং রয়েছে, অর্থাৎ দিল্লি এবং পশ্চিমবঙ্গ সেটিং রয়েছে, বাংলায় তৃণমূল যাই করুক তাদেরকে ছাড় দেওয়া হবে, তৃণমূল যদি অপকর্ম করে, দুর্নীতি করে, তাহলে হয়তো কিছু লোক দেখানো কিছু মধ্যস্তরের নেতাকে সেই দুর্নীতির জন্য গ্রেপ্তার করা হবে, কিন্তু মাথা অবধি কখনোই যাওয়া যাবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কারণ একটা সেটিং রয়েছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। এটা কিন্তু বাম কংগ্রেস বারবার বলার চেষ্টা করেছে, এমনকি রাজনৈতিক বিশ্লেষকরা পর্যন্ত বলেছেন বিভিন্ন আলোচনায় যে এটা মানুষের মধ্যে ধারণা ছড়িয়ে গিয়েছে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং তত্ত্ব কাজ করছে। সিপিএম নেতারা বারবার বলেছেন, কংগ্রেস নেতারা বলেছেন, মানে অধীর চৌধুরী বলেছেন বা কংগ্রেস নেতা সিপিএমের সুজন চক্রবর্তী বলেছেন, মোহাম্মদ সেলিম বলেছেন, একাধিক সময়ে বলেছেন। কিন্তু যখন তথাগতবাবু দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেও একটা সেটিং তত্ত্বের কথা বলেছিলেন, যে এই ধরনের একটা মানে বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেটিং তত্ত্বের কথা, আবার তিনি রিসেন্ট কিছুদিন আগেই তিনি বলেছেন যে সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা তৈরি হয়েছে। এখন এই ধারণাগুলো তৈরি হচ্ছে কেন, কি যুক্তি দেখানো হচ্ছে যে তৃণমূল রাজ্যে যেটা অভিযোগ করা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে যে বিভিন্ন যে দুর্নীতি হয়েছে, প্রাথমিক শিক্ষক দুর্নীতি বলুন, এসএসসির দুর্নীতি বলুন, রেশন দুর্নীতি বলুন, কয়লা দুর্নীতি বলুন, মানে বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে তৃণমূলের বহু উপরের নেতারা যুক্ত, এটা বিরোধীরা বারবার বলে আসছেন। তো তাদের যেটা অভিযোগ বিরোধী নেতা নেত্রীদের, যে উপরের নেতারা, টপ র্যাঙ্কের নেতা বলে যাদেরকে ইঙ্গিত করা হয়, তারা বিভিন্নভাবে এর সঙ্গে যুক্ত থাকলেও বা এই দুর্নীতির ভাগিদার হলেও তাদেরকে কোনোভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনোভাবেই তাদের বিরুদ্ধে কঠোর কঠিন কোনো ব্যবস্থা নেবে না। যদিও তৃণমূলের যেটা যিনি নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক সময় ইডি তদন্তের জন্য ডেকেছে, কিন্তু বিরোধীদের যেটা অভিযোগ, এই তদন্তের নামে ডাকাই হবে, এটা লোক দেখানো, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কঠিন ব্যবস্থা নেওয়া হবে না। এমনকি বিজেপির যারা আর কি লোকাল স্তরের নেতা, তাদের মধ্যেও এই ধরনের ধারণা একটা চলে এসেছে যে তৃণমূলের টপ র্যাঙ্কের কোনো লিডারকে তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করবে না। আর না করার কারণ হিসেবে তারা সরাসরি বলতে পারে না হয়তো যে সেটিং রয়েছে বিজেপি তৃণমূলের মধ্যে, কিন্তু তাদের মধ্যেও এই আশঙ্কা চলে আসছে। এখন ভোটের আগে আবার যদি দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে, যেটা বাম কংগ্রেস তারাই সেটিং তত্ত্ব তুলবে, আবার এই বাম কংগ্রেসের সঙ্গে সঙ্গে এই সেটিং তত্ত্বই যদি বিজেপির কোনো মানে সমর্থক বা বিজেপির প্রাক্তন কোনো নেতা এই ধরনের সেটিং তত্ত্ব তোলেন, সেক্ষেত্রে ভেবে মানে ভেবে দেখেছেন যে বিজেপির যারা লোকাল স্তরের নেতা, বিজেপির যারা সমর্থক, তাদের ধারণায় কী হবে, তাদের সেই কনফিডেন্টটা কোথায় হবে, তারা লড়াই সংগ্রামটা করবে কিভাবে? তৃণমূলের যে একটা স্পিরিট, তৃণমূলের যে একটা জোশ, সেটা বিজেপি কর্মীরা কোত্থেকে পাবে? আপনি তৃণমূলের সমালোচনা করতে পারেন, কিন্তু এটা তো মানতে হবে যে মমতা ব্যানার্জির যে কমান্ডিং ভয়েস, তার যে একটা বক্তব্য কর্মীদের মধ্যে কি উদ্দীপনা, কি উৎসাহ, কি জোশ তৈরি করে, সেটা পশ্চিমবঙ্গের রাজনীতি তার কারোর কথায় করে করে না। পশ্চিমবঙ্গের যেভাবে তিনি মানুষের পালস বোঝেন, মাটির গন্ধ বোঝেন, যে নির্বাচনের আগে কোথায় কি বলতে হবে, হয়তো একটা ঘটনা আপনি মনে করবেন এটা ঘটেইনি হয়তো, বা এটা ঘটার কোনো সম্ভাবনা নেই, কিন্তু মমতা ব্যানার্জি হয়তো কোনো জায়গায় বলছেন। তার মানে কি, তার মতো যে দূরদর্শী, তার মতো যে মাটির গন্ধ বোঝা, মানুষের পালস বোঝা একজন নেত্রী একটা কথা বলছেন মানে কি তার কোনো রাজনৈতিক যে মানে অবশ্যই একটা রাজনৈতিক কি বলবো পথ নির্দেশনা রয়েছে, দিক নির্দেশনা রয়েছে। না হলে তিনি এমনি এমনি, আপনি হয়তো বলবেন এমন কোনো ঘটনা ঘটেনি বা এমন কোনো ঘটনা ঘটবে না, কোনো সম্ভাবনা নেই, কিন্তু মমতা ব্যানার্জি যখন বলছেন জানবেন তার মধ্যে একটা দিক নির্দেশনা রয়েছে। এমনি এমনি মমতা ব্যানার্জি মতো একজন এত বড় অভিজ্ঞ একজন নেত্রী, এত জনপ্রিয় একজন নেত্রী, আপনি যতই অস্বীকার করেন জনপ্রিয় একজন প্রভাবশালী মানুষের পালস বোঝা নেত্রী আপনাকে স্বীকার করতেই হবে। আপনি দুর্নীতির অভিযোগ করতে পারেন। আবার আপনি অভিষেককে ধরুন নাম্বার টু, তার যে বক্তব্য, তার যে স্পিরিট, তার যে ব্যক্তিত্ব, তার যে মানে দৃঢ় বক্তব্য, তার যে এত তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাকে তদন্তকারী সংস্থা ডাকছে, অথচ তিনি চ্যালেঞ্জ করছেন যে না, আমার বিরুদ্ধে যদি দশ টাকা নেওয়ার দুর্নীতি করার প্রমাণ পাওয়া যায় তাহলে আমি নিজে আমি সাজা মাথা পেতে নেব। চ্যালেঞ্জ করছেন তিনি, বিরোধীদের চ্যালেঞ্জ করছেন, তদন্তকারী সংস্থাকে চ্যালেঞ্জ করছেন। তারপরে ওই যে কয়েক বছর ধরে ডাকা ডাকির যে খেলা, কিচ্ছু করতে পেরেছে তার? তাহলে এই যে তার চ্যালেঞ্জ কর্মীদের মধ্যে উৎসাহ করছে, এবং একজন মানুষ যদি সত্যিই দুর্নীতি করে থাকে তাহলে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিতে পেরেছে? কিছু করতে পারে? তাহলে শুধু শুধু অভিষেকের মতো একজন রাজনীতিবিদ এবং ভবিষ্যৎ ভারতের রাজনীতির তারকা একজন তিনি, তার মতো মানুষকে আপনারা শুধু শুধু তাহলে কেন মানে শুধু শুধু দোষারোপ করবেন? যদি তার বিরুদ্ধে কোনো প্রমাণই না থাকে, তিনি তো চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করার পরে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেননি, পেরেছেন বিরোধী নেতারা, কিন্তু বা যারা তদন্ত করছে তারা তো কোনো প্রমাণ দিয়ে তার বিরুদ্ধে একবারে অকাট্য প্রমাণ পেশ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গিয়েছে, যায়নি। তা তার ফলে কি হচ্ছে, তৃণমূলের যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাদের বক্তব্য, কর্মীদের মধ্যে যে জোশ, বিশ্বাসযোগ্যতা স্থাপন করছে, সেটা কিন্তু বিজেপির সুকান্ত মজুমদারের বক্তব্য কিন্তু সেই বিশ্বাসযোগ্যতা আসছে না। শুভেন্দু অধিকারী তিনি বিজেপি কর্মীদের মধ্যে একটা বিশালভাবে জনপ্রিয়, কিন্তু আপামর সাধারণ মানুষের মধ্যে তার কথা কিন্তু জনপ্রিয়তা আসছে না। আবার তিনি যেভাবে একটা মানে কিছু সাম্প্রদায়িক বক্তব্য দিচ্ছেন, একটা শ্রেণীতে একবার পুরো টোটালি বিজেপি থেকে একেবারে টোটালি মুখ ফিরিয়ে নিয়েছেন। আগে হয়তো দু একজন দিতেন, এখন তাও দিচ্ছেন না ভোট। মানে যেহেতু একটা উস্কান, মানে একবারে কি বলবো একতরফা একটা মেরুকরণ ঘটে গিয়েছে পশ্চিমবঙ্গে, বিজেপির দিকে আর সংখ্যালঘু মুসলিমদের ভোট কিন্তু আর যায় না। সেটা বিজেপির যে অবস্থান সেই অবস্থানের ফলেই কিন্তু আর যাবে না। আগে হয়তো কিছু ভোট যেত। তো শুভেন্দু অধিকারীর যে জনপ্রিয়তা বিজেপির মধ্যে একটা শ্রেণীর মধ্যে, বিজেপির মধ্যে আবার লবি আছে, সেখানে সুকান্ত মজুমদার পন্থী আছে, শুভেন্দু অধিকার শুভেন্দু অধিকারী পন্থী রয়েছে, সেখানে দিলীপ ঘোষপন্থী আছে। আবার যখন দিলীপ ঘোষের কথা বললাম, আর একটু বলি, এই যে দিলীপ ঘোষ কিছুদিন আগে মমতার ডাকে দীঘায় যেটা জগন্নাথ মন্দির তার উদ্বোধনে তিনি গিয়েছিলেন, তার ফলে দিলীপ ঘোষকে ঘিরে যে কর্মীদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা গেল। এখন দিলীপ ঘোষ যদি ইনঅ্যাক্টিভ হয়ে যান দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, আবার যেটা তথাগতবাবু বলছেন, তথাগত রায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, যে হাফ একজন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে, কারণ কেন্দ্রে তিনি রাষ্ট্রমন্ত্রী, তিনি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, আবার পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির দায়িত্ব পালন করছেন। তো একজন হাফ রাষ্ট্র মানে রাজ্য সভাপতিকে দিয়ে কখনোই রাজ্যে পরিবর্তন আসবে না। এবং তথাগত রায় তিনি বলছেন দু হাজার ছাব্বিশে নির্বাচনে বিজেপির জেতার তেমন মানে সম্ভাবনা তিনি দেখছেন না, যা পরিস্থিতি এই পরিস্থিতিতে যে এইভাবে একজন হাফ রাজ্য সভাপতিকে দিয়ে তেমন সাফল্য আসবে তা তিনি মনে করছেন না। আবার দেখুন দিলীপ ঘোষ তিনি মমতার ডাকে চলে যাচ্ছেন, মমতার সঙ্গে বসছেন, সে ছবি মিডিয়ায় আসছে, একসঙ্গে তার স্ত্রীকে নিয়ে আলোচনা করছেন। তার ফলে তাহলে বিজেপির কাকদেরকে নিয়ে লড়াইটা করবে বলুন, কাকে নিয়ে? শুভেন্দুর একার পক্ষে কি এই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে উত্তরণ করা সম্ভব? আর আপনি মমতা ব্যানার্জির একটা জিনিস দেখুন, সংখ্যালঘুদের যে ভোট, প্রায় নব্বই পার্সেন্ট ভোট এক কাটটা মমতা ব্যানার্জির দিকে, আপনাকে মানতে হবে, এটা একটা বিশাল পজিটিভ পয়েন্ট। এই নব্বই পার্সেন্ট ভোট এক কাটটা হওয়া মানে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের সমস্ত ভোটে থার্টি পার্সেন্ট প্লাস তৃণমূলের হয়ে যাচ্ছে, যেটা সংখ্যালঘু ভোট নব্বই পার্সেন্ট মানে সার্বিক ভোটের থার্টি পার্সেন্ট প্লাস। আবার যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, এই যে প্রকল্পগুলো, এই যে জনকল্যাণমূলক প্রকল্প, এই প্রকল্পগুলোর যে একটা বিশাল প্রভাব রয়েছে জনমানুষে পড়ছে, যার ফলে ভোট বাক্সে তৃণমূল একটা ব্যাপকভাবে লাভবান হয়ে যাচ্ছে। এগুলোর প্রভাব আপনারা অস্বীকার করবেন কিভাবে? যার ফলে আপনি ধরুন সংখ্যালঘু ভোট নাইনটি পার্সেন্ট প্লাস পেয়ে যদি থার্টি পার্সেন্ট হয়, বাকি অন্যান্য এই প্রকল্পের ভোট রয়েছে সেই ভোটটা আরও আপনি পনেরো পার্সেন্ট ধরুন, ব্যাস পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে ফোর্টি ফাইভ পার্সেন্ট ভোট তৃণমূলের হয়ে যাচ্ছে। কিন্তু বিরোধীরা তো সব ভাগাভাগি, বাম, কংগ্রেস, আইএসএফ, আবার যদি শুনছি নাকি আসাদুদ্দিন ওয়াইসির মিম এবার পশ্চিমবঙ্গের নির্বাচনে প্রার্থী দেবে, তাহলে বিজেপি, তাহলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কোনোভাবেই তৃণমূলকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার সামনে পড়তে হবে মনে হচ্ছে না। এবং আবার যদি এই মাঠে ময়দানে চলে আসে সেটিং তত্ত্বের কথা, তাহলে বুঝতে পারছেন বিজেপি কর্মীদের মনোবল কোথায় যাবে, আর তৃণমূলের তৃণমূলের কর্মী সমর্থক তাদের মনোবল, তাদের জোশ, তাদের আত্মবিশ্বাস কোন জায়গায় যাবে। আপনারা যতই অভিযোগ করুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে কমান্ডিং ভয়েস, তাদের কর্মীদের উজ্জীবিত করার যে ক্ষমতা, সেটাকে অস্বীকার কোনোভাবেই আপনি করতে পারেন না। যেটা বামপন্থীদের মধ্যে মীনাক্ষী মুখার্জির আছে, কিন্তু মীনাক্ষী মুখার্জি এখনও সাধারণ জনগণের মধ্যে সেই প্রভাব বিস্তার করতে পারেননি। তার দলের যুব নেতাকর্মীদের মধ্যে একটা প্রভাব তিনি বিস্তার করেছেন। তাই আগামী বিধানসভা নির্বাচন তৃণমূলের জন্য অনেকটাই এই মুহূর্তে মনে হচ্ছে মানে খুব কঠিন হবে বলে যে তার জন্য মনে হচ্ছে না, কিন্তু বিজেপির জন্য সেটা খুব কঠিন মনে হচ্ছে এই মুহূর্তে। জানি না আগামী আর কয়েক মাসের মধ্যে চিত্র কতটুকু পাল্টাবে, বদলাবে, যে মতো হবে সে মতো আলোচনা করব। আপনারা নিয়মিত দেখবেন আমার video, ভিডিওগুলো শেয়ার করুন, দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন। ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা।